হরে কৃষ্ণ বন্ধুরা, রেবুস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে ব্যাঙ্গালোরের তো তৃতীয় দিন, মানে আজকে বাড়ি চলে যাচ্ছি। তো ব্যাঙ্গালোর প্রোগ্রাম শেষ হয়ে গেছে কালকে। তো আজকে এখন এবার হোটেল থেকে বেরোচ্ছি। তো আমাদের সকাল ট্রেন আছে হচ্ছে 10টায় ট্রেন আছে। তো ওই জন্য এখন একেবারে রেডি টেডি হয়ে তারপরে বেরোচ্ছি। বেরিয়ে সোজা একেবারে স্টেশনে যাব। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আজকের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলো,
আমি সব বন্ধ করে দিয়েছি,
কিছু নেওয়ার নেই তো? জয় নৃসিংহদেব।
দেখে নাও ভালো করে।
চলো।
তো এখানে রুমটা চেকিং করে নিয়ে তারপরে সোনার বাবা লক করে দিচ্ছে। নিচে গিয়ে রিসেপশনে চাবিটা দিয়েই বেরিয়ে পড়বো। আর একটু হাতে সময় নিয়েই বেরিয়েছি, স্টেশনে যেতে হবে, তাই জন্যে বেশ সময় লাগবে। আর এইখানে আপনাদেরকে ব্যালকনি থেকে সামনের ভিউটা দেখাচ্ছি, ওপর থেকে কেমন সুন্দর লাগছে দেখুন। তো আগের ব্লগে আপনাদের যেটা দেখিয়েছিলাম জানালা দিয়ে, ওটা আমার রুমের ভেতরে ছিল, কিন্তু এটা রুমের বাইরে, তো দেখতে কেমন লাগছে। আর এটা হচ্ছে লিফটের সামনে ভিউটা দেখুন আরও সুন্দর। তো হোটেলের একদম সামনের ভিউ খুব সুন্দর লাগছে উঁচু থেকে দেখতে। আর তো 2-3 দিন হয়ে গেল আমরা ব্যাঙ্গালোরে এসেছি, আবার যাওয়ারও সময় চলে এসেছে। আর এখন মনে হচ্ছে এই তো আসলাম, এক্ষুনি আবার যেতে হচ্ছে। তো বেশ ভালোই লাগলো ব্যাঙ্গালোরে এসে প্রথমবার। আমরা এই মাত্র হোটেল থেকে বেরিয়ে পড়লাম, আমাদের হোটেল। তো এখন অটো ধরবো। তো এখন আর আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তো অটো চলে এসেছে সাথে সাথেই, তাই উঠে পড়লাম। এরপরে আমরা এখন স্টেশনে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে, তো ট্রেন কেমন আসে সেই অনুযায়ী আর প্ল্যাটফর্ম অনুযায়ী আমাদের সেখানে যেতে হবে, তো টাইম লাগবে, তাই জন্য একটু আগেই বেরিয়েছি। রাস্তায় জ্যামে পড়লেও কোনো অসুবিধা নেই, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই, তো হাতে সময় নিয়েই বেরিয়েছি, কারণ রাস্তাঘাটে এখন গাড়ি কখন পাওয়া যাবে, কি জ্যামে পড়বে, যেতে কতটা সময় লাগবে, সেই জন্যে সব হিসাব করে সময় নিয়েই বেরিয়েছি। আর তো লাস্টবার ব্যাঙ্গালোরের চারিপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে একটা বড় শপিং মল, তো এখানে আসবো বলে সময় আর হলো না। তো প্রোগ্রামে যেতে যেতে মন্দির দর্শন করতেই সময় চলে গেছে, আর সময় হলো না। তো নেক্সট বার যদি আসি তখন এখানে আবার সব কিছু ব্যাঙ্গালোরের সব চারিদিকটা ঘুরে দেখব। তো আর কোথায় কোথায় দর্শনের জায়গা আছে বা কোথায় ঘোরার জায়গা আছে সেগুলো ঘুরে দেখব।
তো এই দেখুন যশবন্তপুর স্টেশনে চলে এসেছি আর এখন ভেতরে ঢুকছি। তো এখানে গিয়ে একটু বসে থাকবো, তারপরে আমাদের ট্রেন আসলে একেবারে ট্রেনে উঠে তারপরে আবার আপনাদের সাথে কথা হবে। তো অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, বসে থাকার পর ট্রেন আবার 6 নম্বর প্ল্যাটফর্মে আসবে বললো, তাই জন্য আমরা 3 নম্বর থেকে 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। আর এখন ট্রেনে উঠে পড়েছি, তো উঠে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমাদের যেহেতু একাদশী, তো ওই জন্যে আজকের ফল টল এইসবই খাওয়া হবে, তো ট্রেনেতে তেমন কিছু খাওয়া হবে না। আর এই যে এইমাত্র আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর সোনাকে অনেকক্ষণই উঠেই খাইয়ে দিয়েছি। আর এখানে ট্রেন বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিল, তো তারপরে ছাড়লো। আর ট্রেনটা অনেকটা লেটও করেছে। আর এই দিকে সোনাকেও দেখাচ্ছি, তার সাথে আমরাও বসে বসে দেখছি এই যে কতটা জায়গা নিয়ে তারপরে এই পাহাড়গুলো অনেকক্ষণ ধরে বসে বসে দেখছি, এই পাহাড়গুলো আর শেষই হচ্ছে না। তো দেখতে দেখতে অনেকটা চলে এসেছি, আর বেশিক্ষণ না, এরপরেই আমরা নেমে পড়ব। আর সোনা এখানে কান্না করছে, আর থাকতে চাইছে না, ওই জন্য ওকে নিয়ে ওর বাবা একটু জানালার ধারে দেখাচ্ছে, ওই দেখো বাইরের দিকটা দেখো। তো ওই জন্যে ও বাইরের দিকটা দেখছে, দেখে দেখে ওকে চুপ করানো ভোলানোর চেষ্টা করছে। ওর ট্রেনে বসে থাকতে আর ভালো লাগছে না। আর সোনা ট্রেনে যাওয়ার সময় কিন্তু একদম কান্না করেনি ব্যাঙ্গালোরে যাওয়ার সময়, তো একদম বসে বসে বাইরের দিকে জানালা দিয়ে দেখতে দেখতে গেছে, তো ওর খুব ভালো লাগছিল। আর এখন কান্না করছে। এই দেখুন চলে এসেছি আমরা, বলতে বলতে স্টেশনে নেমে পড়েছি। আর এই যে আমাদের কোথায় সিট ছিল আমি সেটা দেখাচ্ছি, দাঁড়ান। তো এই যে এই দেখুন সোনা বাবা বলছে আমাদের এই দিকে নামিয়ে দিয়েছে, তো আমাদের ও সামনের দিকে যেতে হবে, নয়তো অনেকটা হাঁটতে হবে। আর এই জায়গাটায় আমাদের সিটটা পড়েছিল, এই যে M1-এ। তো এই জন্যে আমরা এখন বলছি, আমি তাই বললাম চলো তাহলে সামনের দিকে যাই, ওই জন্যে এখন ওই দিকেই যাচ্ছি। তো আমাদের ট্রেনটা 6:30টার আগেই চলে এসেছে, মানে সন্ধে 6:30। তো এখনও সূর্যের লাইটটা, আলোটা দেখুন কেমন উজ্জ্বলভাবে পড়ছে। তো সন্ধে হয়নি এখনও, আর বাংলাতে এখন সন্ধে হয়ে গেছে। তো এই দেখুন আমরা এখন সামনে এই গেটটা দিয়ে আন্ডারগ্রাউন্ড আছে, তো আন্ডারগ্রাউন্ড দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে বাস স্টেশনের জন্যে, তো ওখান দিয়েই আমরা যাচ্ছি।
বাপিমাকে যখন নিয়ে এলুম এইটা দিয়েই তো গেছি।
না না না, আমি যখন প্রথমবার এই হুবলি এখানে এসেছি কর্ণাটকে, তখন এইটা দিয়ে গেছি, এই রাস্তাটা দিয়ে। এখান থেকে বেরিয়ে অটো ধরে তারপরে গেছি অটো স্ট্যান্ড।
আর এই যে এখানে কত বাস দাঁড়িয়ে আছে দেখুন, এটাই বাস অফিসের লাস্ট অফিস। তো এখান থেকেই বাস স্টার্ট হয়, মানে এখান থেকেই ছাড়ে। আর এখন গিয়ে আমরা যাচ্ছি স্টেশনে। এই দেখুন বাস স্টেশনে চলে এসেছি। আর এই যে এখানের বাসগুলো দেখুন, আপনাদেরকে একটা ব্লগে বলেছিলাম ভালো করে সুযোগ পেলে বাসটা দেখাবো। এই দেখুন ভেতরটাও দেখে নিন। তো এই বাসটাতে করেই আমরা এখন যাব। আর এখানে সোনার বাবা টিকিটের জন্য লাইন দিয়েছে, তো টিকিট কেটে তারপরে এখন ভিতরে ঢুকে পড়েছি। আর আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন যে স্টেশন আছে, রেল স্টেশনের ওই প্রাচীরের মধ্যে কি সুন্দর করে মূর্তি আঁকা আছে, মানে সিন আঁকা আছে। আর বলতে বলতে আমরা চলে এসেছি, আমাদের বাসে উঠে পড়েছি। আর এখন উঠেই তো সোনার খুব মজা লাগছে, ওই জন্য ও সিটের ওপর দাঁড়িয়ে দেখতে দেখতে খেলতে খেলতে তারপরে চলে যাচ্ছে। আর আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে। আর আমরা বড় বাজার করতে আসি যে বলছিলাম, তো এই জায়গাটাতেই, এখানেই সমস্ত কিছু সবজি বাজার থেকে আরম্ভ করে মুদিখানা সমস্ত কিছু পাওয়া যায়, জামা কাপড়। তো এখানেই আমরা আসি বাজার করতে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইখানের বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আমরা বাড়ি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।